সুপ্রিয় দর্শক, Assalamu walekum। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর উচ্ছে ভাজি রেসিপি। যারা উচ্ছে ভাজি খান না তারাও এভাবে যদি ভাজি করেন খেতে পারবেন। প্রথমে জিরা ফোড়ন দিয়ে দিলাম।
Felt to the pressure of the outside.
এবার দুইটা পেঁয়াজ কুচি করে দিলাম।
Come to me. Let me help you revive.
পেঁয়াজটা এখন খুব ভালো করে ভেজে নিতে হবে বাদামি কালার করে।
Let me guide you to revive the light.
পেঁয়াজ ভাজি হয়ে গিয়েছে। এবার আমি উচ্ছে আর আলুটা অ্যাড করে দিলাম।
Let me guide you to the light.
এবারে এইভাবে অনবরত নাড়তে হবে। এবার কয়টা লঙ্কা কুচি করে দিলাম।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম 1 চা চামচ।
Of the outside. Come to me. Let me help you.
এবার আবার খুব ভালো করে এভাবে নেড়ে ভেজে নিতে হবে।
Let me guide you to
যারা উচ্ছে খেতে পছন্দ করেন না, এভাবে যদি ভাজেন পারফেক্ট লাগবে খেতে।
Felt to the pressure of the outside.
এবার কয়টা রসুন কুচি অ্যাড করে দিলাম।
Come to me. Let me help you revive the light.
এবার এইভাবে অনবরত নাড়তে হবে। নেড়ে নেড়ে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন নামিয়ে ফেলতে হবে। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট share করে দেবেন।
Felt to the pressure of the outside.
এবার হালকা আমি তেল অ্যাড করে দিলাম।
Come to me. Let me help you revive. Let me guide you to revive the light.
আমার হচ্ছে ভাজিটা রেডি। এইভাবে ভাজতে ভাজতে যখন এমন কালো কালার হয়ে যাবে তখন নামাবেন।
Let me guide you to revive the light.
এটা খেতে খুবই টেস্ট হয়। ধন্যবাদ সবাইকে।